আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি, 15ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 29শে শাবান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে বড় সাইজের আমেরিকান আছে একটা কত করে পাচ্ছেন এগুলো?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
4 কেজি।
4 কেজি, 3.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর এই কাতলা ছোট সাইজ?
একই কাতলা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ 170 টাকা কেজি।
পাঙাশ 170 টাকা কেজি। দিনটা ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, চ্যাং কত করে পাচ্ছেন আজকে?
চ্যাং 200 টাকা নিবানে।
200 টাকা কেজি। আর জিএল বড় সাইজ?
জিএল বড় সাইজ বেচতে হবে 400, 380, 70।
370-80 টাকা কেজি রাখা যাবে। ছোটটা কত পাচ্ছেন?
320।
ছোটটা 320 টাকা কেজি। আর এই সাগরে মায়া?
ওটা পোয়া 50।
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
লিটন ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 120 বেশি, প্রচারে 10 মাইনাস।
100 টাকা, 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
আর এই তাজা পাবদা?
আপনার 320 টাকা, প্রচারে 20 মাইনাস।
200 টাকা কেজি। আর এই পাশে যে কুয়াকাটা টাইগার চিংড়ি?
ওগুলো আপনার 350 টাকা কেজি।
350 টাকা কেজি। কুলফি ট্যাংরা?
কুলফি ট্যাংরা আপনার 250 টাকা কেজি।
250 টাকা কেজি। চাপিলে খয়রা আছে?
চাপিলা খয়রা ওগুলো আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ইলিশ কত করে পাচ্ছেন?
ইলিশ বরিশালের 700 টাকা কেজি।
বরিশালের 700 টাকা কেজি। কয় টাকা কেজি ভাই?
ওটা আপনার 3টে 4টে কেজি।
3টা 4টা কেজি, 700 টাকা কেজি।
হলিধানী বাজার লিটন ভাইয়ের মাছের দোকান।
হলিধানী বাজার লিটন ভাইয়ের মাছ। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, কাতলা মাছ কত পাচ্ছেন আজকে?
কাতলা 200 টাকা কেজি।
কাতলা 200 টাকা কেজি। আর এপাশে সিলভার?
সিলভার 150 টাকা।
সিলভার 150 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
180 টাকা।
বড় সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি। আর ছোট রুই?
200 টাকা।
ছোট রুই 200 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই বাটা কত করে পাচ্ছেন?
বাটা 180 টাকা।
বাটা 180 টাকা কেজি। আর মির্গার রুই?
200 টাকা।
200 টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
160 টাকা।
তেলাপিয়া 160 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
ওইটা 180 টাকা।
180 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
180 টাকা।
সিলভার 180 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
প্রায় 2 কেজি।
প্রায় 2 কেজি ওজন, 180 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো, ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। বড় সাইজের রুই কত করে পাচ্ছ? 450 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 4 কেজি ওজন, 450 টাকা কেজি। আর এবার ছোটগুলো আছে, এগুলো কত পাচ্ছ?
এগুলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ। এবার আরেকটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছ?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
800 গ্রাম।
800 গ্রাম করে ওজন। কাতলা কত করে পাচ্ছ?
এই একই দাম।
200 টাকা কেজি। আর এই সিলভার গুলো ছোট সাইজ?
সিলভারটা 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কে পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ 200 টাকা কেজি কাকা, 3 কেজি করে ওজন।
200 টাকা কেজি। আর 3 কেজি ওজন। বড় সাইজ সিলভার
বড় সাইজ ছিল হলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এই 3 কেজি 3.5 কেজি করে ওজন।
3 কেজি 3.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর কাতলা কত করে পাচ্ছ?
কাতলা হলো 350 টাকা কেজি, 3 কেজি করে ওজন, 3 কেজি।
350 টাকা কেজি। কাতলার 3 কেজি ওজন। আরে বড় সাইজের তেলাপিয়া
এটা হলো 180 টাকা কেজি,
180 টাকা কেজি। আর এপাশে মির্গা আছে, রুই আছে একসাথে।
ওটা 200 টাকা কেজি।
মির্গা রুই 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
আচ্ছা বলো ভাই।
বাটা কত করে পাচ্ছেন বড় সাইজ?
ও ভাই, বাটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর মিনার কাপ গুলো?
মিনার 180 টাকা কেজি।
মিনার 180 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন?
সিলভার 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি। জাপানি বুটি
জাপানি বুটি 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 ভাই।
তেলাপিয়া 180। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুইগুলো 230 টাকা কেজি।
230 টাকা। ওজন আছে কতটুকু রুইর?
ওই 800 900।
800-900 গ্রাম ওজন, 230 টাকা কেজি। ভালো আছে গো?
ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজ সিলভার কত পাচ্ছ?
220 টাকা।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর এই মির্গে মাছ?
মির্গা 220।
মির্গে 220 টাকা কেজি। পাবদা কত করে পাচ্ছ দাদা?
পাবদা 360 টাকা কেজি।
পাবদা 360 টাকা কেজি। আর বড় সাইজের রুই 340।
340।
রুইর ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 340 টাকা কেজি। আর এই পাঙাশ?
180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। মিনার কাপ কত পাচ্ছ?
মিনার কাপ 220 টাকা।
মিনার কাপ 220 টাকা কেজি। মিনার ওজন আছে কতটুকু কাকা?
মিনার ওজন আছে এটা 3 কেজি।
3 কেজি ওজন, 220 টাকা কেজি।